দর্শক, আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকের আলোচনাটা কী নিয়ে। হ্যাঁ, অনেকেই হয়তো অপেক্ষা করে আছেন এমন একটা নিউজের জন্য, তো তাদের জন্য চেষ্টা করছি আমি আমার আজকের এই প্রেজেন্টেশনটা দেওয়ার। বিশেষ করে যে সমস্ত বাংলাদেশিরা ভারতীয় পাস ভারতীয় এম্বাসিতে বা ভারতীয় ভিসা সেন্টারে পাসপোর্ট জমা দিয়ে আছেন, যারা এখনও ভিসা পাননি বা পাসপোর্ট ডেলিভারি পাননি, বা অনেকেই আছেন যাদের ভিসার আবেদনের ডেট চলে গেছে, তারা এখনও আবেদনপত্র জমা দিতে পারেননি, বা অনেকে হয়তো আবেদনই করতে পারেননি, তারা সবাই অপেক্ষা করতেছেন এমন একটা নিউজের। তা আসলে এই নিউজ দিয়ে সকলকে আমি সুখবর দিতে পারছি না বা সকলকে খুশি করতে পারবো না, কারণ এই নিউজটা একটা লিমিটেড, মানে লিমিটেশান আছে এই নিউজের, এটা একটা লিমিটেড নিউজ। তো যে কথাটা প্রথমে বলবো যে আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু তিনটা আইভ্যাক সেন্টার বাংলাদেশে ওপেন হয়েছে। ওই তিনটা বাদেও আরও নতুন করে চারটা আইভ্যাক আজকে বিশে আগস্ট থেকে রীতিমতো ওপেন হচ্ছে। তো এই চারটা আইভ্যাক সেন্টারগুলো কি কি সেটা জানিয়ে দেবো এবং সেগুলো কখন খোলা থাকবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা জানেন ইতিমধ্যে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা আইভ্যাক আগে থেকেই খোলা হয়েছে এবং ঢাকা, চিটাগং দশটা থেকে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা থাকছে। এই নিয়মটা এখনও বলবৎ। এর সাথে যে সিলেট আইভ্যাক সেটা দশটা থেকে দুইটা পর্যন্ত, এটাই বলবৎ থাকছে। এর পাশাপাশি যে নতুন চারটি আইভ্যাক চালু হলো সেগুলো হচ্ছে যশোর, সাতক্ষীরা, রাজশাহী এবং খুলনা। এর মধ্যে রাজশাহী সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা থাকবে, খুলনা এগারোটা থেকে দুইটা পর্যন্ত এবং সাতক্ষীরা একটা থেকে তিনটা পর্যন্ত। এখানে বলে রাখি বন্ধুরা যে প্রত্যেকটা আইভ্যাকই কিন্তু শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দিবে, কেউই কিন্তু কোনোভাবে আবেদনপত্র গ্রহণ করবে না এবং সেই সমস্ত ব্যক্তিদেরকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে যারা মুঠো ফোনে মেসেজ পেয়েছেন। মুঠো ফোনে মেসেজ ছাড়া কেউ যদি আইভ্যাক সেন্টারে যান সে কিন্তু কোনোভাবে পাসপোর্ট পাবেন না। সুতরাং আপনারা শুধু শুধু আইভ্যাকে যাবেন না, আইভ্যাকে গেলে কোনো তথ্য পাবেন না বা তারা আপনার কাছে কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণও করবে না। সুতরাং হিসেব করে আপনি যাবেন। এবং এখন অবধি কোনো প্রকারের আবেদনপত্র জমা নেওয়ার বা জমা নিবে এমন কোনো ঘোষণা আসেনি ইন্ডিয়ান এম্বাসির পক্ষ থেকে বা ইন্ডিয়ান হাইকমিশনের পক্ষ থেকে, এবং যে ঘোষণাটা এসেছে সেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পেলেন। তবে নতুন কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমি চেষ্টা করব আপনার সেই তথ্য এবং সেই কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও দেওয়ার। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।